গুড মর্নিং ফ্রেন্ড, এটা মন্দারমনির দ্বিতীয় দিনের সকাল।
ওই সুরে
ওই সুরে হরে কৃষ্ণ হচ্ছে। তারপর সেই
আমাদের কফি আর বিস্কিট চলে এসেছে। কফি বিস্কিট খাই, তারপর নিচে গিয়ে ব্রেকফাস্ট করব।
আমরা চলে এসেছি নিচে ব্রেকফাস্ট করতে। তো এখানে রয়েছে লুচি, ওদিকে হলো গিয়ে এই যে চানা মতো, আর এদিকে রয়েছে ডিম সিদ্ধ, আর রয়েছে ব্রেড বাটার।
তারপর একটু খোলা রাখুন।
প্রায় শেষের পথে এটা, আমরা দেরি করেই নেমেছি। তো আমরা লুচি আর এই ডিম সিদ্ধ আর এই চানা মতো যেটা ঘুগনি মতো নিলাম।
ওই দেখো সেই জল দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ ঢেউয়ের?
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি একটুখানি সমুদ্র দেখব বলে। আমাদের হোটেলের পেছন দিকেই সমুদ্র দেখা যাচ্ছে।
এটা কি সফট সি, বাবা!
ওইসব হোটেলগুলো আবার বেশি জানো তো।
এমনি যাওয়া যায়?
হ্যাঁ যাই, এটা তো রাস্তাই তো বটে।
ওখানে ঘাস জন্মে রয়েছে বলে বলছি।
আর এখানেও অনেকগুলো হোটেলও রয়েছে, সব সুন্দর সুন্দর, সব নতুন হচ্ছে, আরো কনস্ট্রাকশনও হচ্ছে।
এটারও সুইমিং পুল আছে, তাও মুখে লাগছে ওটা ঢোকানোর পরে না পায়। ঠিক সাইজটা দিল তো
এইখানের এইগুলো নাকি সব তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার।
গেছে যে।
দুজনই খুলে গেছে নাকি? একজন খুলে গেছে। ওই মেয়েটা
বাবা, কি অবস্থা, কোথায় জল চলে আসছে! ওখানে বসে বসেই ওদের চান হয়ে যাচ্ছে। কি অবস্থা, যাব না, পুরো ভিজে যাব তো। পুরো ঢেউ দেখো শুধু, কি জোর জলোচ্ছ্বাস হচ্ছে। ওরা তো বসে বসেই ওখানে চান করে নিচ্ছে, ওরা বসে রয়েছে ওখানে আর জল আসছে। বাবা কি জোর আসছে দেখো শুধু, বিশাল বিশাল ঢেউ তো গো।
কি করবে, যাবে?
না যাবো না, যাবো কি বিলে গেলে তো পুরো ভিজে যাবো।
এই
এত অব্দি তো জল চলে এলো, আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার আগে অব্দি।
একটু এই সাইড থেকে দেখি, মানে এইটুকুনি ন্যাড়ো জায়গা থেকে সমুদ্রটাকে দেখছি, তো এই সাইড ওই সাইড যাই দেখি একটু।
দাঁড়াও দাঁড়াও, পুরো এত অব্দি জল চলে এসেছে। যাবো কি এখান দিয়ে? ভালো লাগছে দেখতে।
এই ঢেউটা বড় আছে।
ওই ওই ঢেউটা সব থেকে বড় ছিল, পুরো ওদেরকে ভিজিয়ে দিয়ে এত অব্দি চলে এলো। এটাও বড় এসছে কিন্তু অতটা নয়, ওটা পুরো ওদের ভিজিয়ে দিয়ে পুরো এত অব্দি চলে এলো। ওরা বসে বসে ওখানেই চান হয়ে যাচ্ছে, ওদের বসে বসে গল্প করছে, চান হয়ে যাচ্ছে। ভালোই আছে। বৃষ্টি পড়ছে রজত, বৃষ্টি কিন্তু পড়ছে, ভালো লাগছে দেখতে এমনিতে, কিন্তু চান করতে করতে ইচ্ছা নেই এখন আর। এইটুকুনিতেই পায়ে বালি ঢুকে গেল এখানে।
এ দেখো আমরা আরেক দিকে এসছি, এখান থেকেও সমুদ্র দেখা যাচ্ছে।
Land for sale, sea beach land for sale, বিক্রি হয়নি মনে হয়। ল্যান্ড ফর <laughs> জল চলে আসবে।
কিনবে এটা? তুমি কি আর থাকবে? জল চলে ব্যবসা হবে।
তো কি সুন্দর দেখতে লাগছে না, আকাশ আর সমুদ্র যেন একসাথে মিশেছে। চলে এসেছি আমাদের হোটেলে। বাইরে থেকে তোমাদের একবার হোটেলটা দেখে দিই। আর কালকে থেকেই না এখানে হরে কীর্তন হচ্ছে, মানে হরে কৃষ্ণ মানে কৃষ্ণর পুজো হচ্ছে এই সামনে একটা বাড়িতে। কি উৎসব কে জানে, কি আওয়াজ জোরে জোরে হচ্ছে। তো এইটা হলো আমাদের হোটেলের এন্ট্রান্স, এপাশে বিল্ডিং আর ওই দিকটা তো পেছন দিকটা তোমাদের দেখালাম। আর আমাদের হোটেলটার নাম ড্রিম বাসন্তী, এটা তো তোমাদের কালকে বলাই হয়নি। আর ওই যে সামনে, সামনেই হলো মেন রোড। চলো ওদিকটা যাই, ঘরে বসেই বা কি করব। আর যেখানে পুজো হচ্ছে চলো দেখাই। বেশ বড় উৎসব হচ্ছে, দু তিন দিন ধরে সব খাওয়া দাওয়া সব এখানে পুজো আচ্ছা সব হচ্ছে। দেখো রজত কেমন হনহনিয়ে এগিয়ে গেছে আমাকে রেখে দিয়ে। চলো একটু মেন রোডে যাওয়া যাক। আসলে জল নিতে বাইরে বেরিয়েছি, একটু জল কিনবো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ঘুরতে ঘুরতে আরেকটা মন্দির খুঁজে পেয়েছি। এখানে এই মন্দিরের সামনে এসে গেছি, দেখি চলো কি ঠাকুর আছে।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
চলো এবার একটু অন্যদিকে যাওয়া যাক, দেখি আর কি আছে। এই দেখো ঘুরতে ঘুরতে দেখি একটা জামরুল গাছ, তাতে থোকায় থোকায় কত জামরুল ঝুলে রয়েছে। গ্রামে তো এইসব ফল ফুলের গাছ ভর্তি থাকে। আর ওইখানে অনুষ্ঠানে যা মাইক জোরে চালিয়েছে না, আর চতুর্দিকে মাইক লাগিয়ে রেখেছে, দূর দূরান্ত পর্যন্ত শুধু হরে কৃষ্ণ গানই শোনা যাচ্ছে। চলে এসেছি আমাদের হোটেলে। তো হোটেলের এই যে এখানটা হলো ঢুকিয়ে রিসেপশন, আর এই পাশে একটা বিল্ডিং রয়েছে, আর ওই দিকটাতে আমাদের বিল্ডিংটা এই যে দেখা যাচ্ছে। আর সামনে সব গাছপালা লাগানো, সুন্দর করে সাজানো সব রয়েছে। এই যে এই বিল্ডিংটাতে আমরা রয়েছি দোতলায়, মানে ফার্স্ট ফ্লোরে, আর নিচটা হলো খাওয়ার জায়গা। আর এদিকটা হচ্ছে গিয়ে যে পাশে আরেকটা হোটেল হচ্ছে, সেটার আবার সুইমিং পুল সব দেখা যাচ্ছে। ওই যে আগের দিন তোমাদের ব্যালকনি থেকে দেখাচ্ছিলাম। তো চল চলো এবার যাই। এই যে এই যে পর্দা দেওয়া রয়েছে, ওখানটায় আমাদের খাবার জায়গা, আর এখানটা তো সুইমিং পুলটা রয়েছে। আর এই ঠিক এই ওপরটাতেই, এই ঘরটাতেই আমরা রয়েছি, ওই দিক দিয়ে ঘুরে ঢোকার জায়গা। তো চলো আমরা আস্তে আস্তে এবার উপরের দিকে যাই।
ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কিন্তু আজকে তো সুইমিং পুলে নামবই। কালকে এসেছিলাম আর টায়ার্ড ছিলাম, আর সুইমিং পুলে নামা হয়নি। আজকেই শেষ দিন, আগামী দিন তো সকাল সকাল বেরিয়ে পড়তে হবে, তাই জন্য একটু সুইমিং পুলে চান করে নিই। এই ভিডিওটা হোটেলের একটি ছেলে করে দিয়েছে, তাই জন্য একসাথে ভিডিও, নাহলে সবগুলো একবার রজতের আমি তুলছি, রজত আমার তুলছে।
খেয়ে দিয়ে চলে এসেছি।
আজকের মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, পোস্ত, কাতলা মাছ, মিষ্টি, পাঁপড়, চাটনি যেমন থাকে। তো আজকে বেরোবো একটু ভেবেছিলাম, তো বেরোবো না, একটু বিশ্রাম নিয়ে বিকেলে বেরোবো।